Everyone, this is Hanif, welcome to HK English class. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো এবং প্রতিদিন স্পোকেন ইংলিশ প্র্যাকটিস করছো। এই ভিডিওতে আমরা শিখব use of have to, has to, has to। এই have to, has to, had to আমরা কখন ব্যবহার করি? বাধ্যতামূলকভাবে যখন আমাদের কোনো কিছু করতে হয় তখন আমরা এই have to, has to, had to ব্যবহার করি। যেমন আমাকে স্কুল যেতে হবে, আমাকে গান গাইতে হবে, তাকে মাছ ধরতে হবে, তাকে গাড়ি চালাতে হয়েছিল, রবিকে লন্ডন যেতে হয়েছিল। এইরকম সেন্টেন্সের ক্ষেত্রে বা এইরকম সিচুয়েশনের ক্ষেত্রে আমরা এই have to, has to, had to এর ব্যবহার করি। এই have to, has to আমরা কখন ব্যবহার করি? প্রেজেন্টের ক্ষেত্রে, প্রেজেন্টে আমরা এই have to, has to ব্যবহার করি এবং পাস্টের ক্ষেত্রে আমরা এই হ্যাড ব্যবহার করি। পাস্ট প্রেজেন্টে হ্যাজ, প্রেজেন্টে আমরা হ্যাজ ব্যবহার করি যখন সাবজেক্টটা সিঙ্গুলার বা একজন হয়। সাবজেক্ট যখন সিঙ্গুলার বা একজনের কথা বলি তখন আমরা হ্যাজ ব্যবহার করি এবং বাকি সব ক্ষেত্রে এই have to এর ব্যবহার করি। আর যেখানে বাধ্যবাধকতামূলক থাকবে, মানে কোনো কিছু কাউকে করতেই হয় এইরকম অর্থে, আর হ্যাড ব্যবহার করব কাউ কোনো কিছু করতে হয়েছিল। আমাদের বেশ কয়েকটি সেন্টেন্স নিলাম এরকম ভাবে। এসো আমরা এক্সাম্পলের মাধ্যমে এই ব্যবহারগুলো শিখে নিই। শিখবো have to এবং has to এর ব্যবহার। আর এই দেখতে তোমার বোর্ডের সেন্টেন্স দেখতে পাচ্ছ, এই সেন্টেন্সগুলো ট্রান্সলেশন করার যে একটা স্ট্রাকচার বা সূত্র আছে সেটা হচ্ছে সাবজেক্ট, সেটা সাবজেক্ট প্লাস have to অথবা has to plus ভার্বের বেস ফর্ম অর্থাৎ V1 plus object. সূত্রের subject plus have to plus has to plus ভার্বের বেস ফর্ম প্লাস অবজেক্ট। কোথায় দেখো, তাকে কাজটি করতে হবে, তাদেরকে বই পড়তে হবে, আমাকে লন্ডন যেতে হবে। এই সেন্টেন্সগুলো প্রথমে ট্রান্সলেশন করে দেখুন, তাকে কাজটি করতে হবে, সে যেহেতু থার্ড পারসন সিঙ্গুলার আমরা হ্যাজের ব্যবহার করব। He has to do the work. তাকে কাজটি করতে হবে। He has to do the work. পরের দেখো, তাদের বই পড়তে হবে। তারা যেহেতু প্লুরাল, আমরা have to ব্যবহার করব। They have to read the book. তাদেরকে বই পড়তে হবে। They have to read the book. আমাকে লন্ডন যেতেই হবে। I have to go to London. আমাকে লন্ডন যেতে হবে। I have to go to London. তো এই সেন্টেন্সগুলোকে আমাদের নেগেটিভ করা শিখবো। আর এই সেন্টেন্সগুলো নেগেটিভ করার যে সূত্র আছে সেটা তোমরা আগে যে am to is to are to এবং am is are was are supposed to এই ভিডিওটা দেখেছো তারা বুঝতে পারবে। সেখানে আমরা কি করি, যেহেতু am to is to are to ছিল, সেখানে এম is আর এর পরে আমরা নট লাগিয়ে দিই সেন্টেন্সগুলো নেগেটিভ করেছি। কিন্তু এই সেন্টেন্সগুলো একটু একটা একটা একটু আলাদা ধরনের। তোমরা যারা টেন্সের ভিডিওগুলো দেখেছো সেখানে বুঝতে পারবে। যেমন যদি আমি বলি আমি স্কুল যাই, I go to school. আমি স্কুল যাই না, I don't go to school. দিলে সে স্কুল যায়, he goes to school. সে স্কুল যায় না, he doesn't go to school. এইখানে তোমাদের ওই টেন্সের ওই ইনডিফিনাইট, আমাদের প্রেজেন্ট ইনডিফিনাইটের ওই নেগেটিভের স্ট্রাকচার এখানে কাজ করবে। এখানে যেহেতু have to আছে এই জন্য আমরা হ্যাভের পরে নট লাগাতে পারি না। এটা ইংরেজি করার নিয়ম। এবং এসব তোমরা এই সেন্টেন্সগুলো তোমাদের নেগেটিভ করে দেখাচ্ছি। শুধু আমরা কি করব, এখানে একটা এই তাকে কাজটি করতে হবে না, এই না লাগিয়ে দিলাম, তাহলে এই সেন্টেন্সটা নেগেটিভ হয়ে যাবে। আর তাদের বই পড়তে হবে না, না লাগিয়ে দিলাম। আর এই আমাকে লন্ডন যেতে হবে না। এবার আমি এই সেন্টেন্স তোমাদেরকে নেগেটিভ করে দেখাচ্ছি। প্রথমে ইন্টারোগেটিভ করেছি, এবার পরে নেগেটিভে দেখেছি তাকে কাজটি করতে হবে না, তাহলে কি হবে, হি হি যেহেতু থার্ড পারসন সিঙ্গুলার, এই জন্য আমাদের এখানে সে যদি বলেছি সেখানে সেই স্কুল যায় না, তাহলে বলেছি he does not go to school. এখানে ওই সূত্রটাই কাজ করবে। যেমন দেখো he does, বা শর্টটা আমরা ডাজেন্ট লিখছি, ডাজেন্ট, he doesn't have, আর হ্যাজটা আমাদের হ্যাজ থাকবে না, ওইখানে মেন ভার্বে যেমন গোজ দিয়ে গয়ে পরিণত হয়েছে, এখানেও তো হ্যাভটা have to এ পরিণত হয়ে যাবে। To do the work. পরের দেখো, তাদের বই পড়তে হবে না। এখানে ইজি, আমরা যেমন আমাকে স্কুল যেতে হয়, আমি স্কুল যাই, I go to school. আমি স্কুল যাই না, I don't go to school. এখানে এই সেইটাই কাজ করবে। যেমন তাকে কাজটি করতে হবে, তাদেরকে বই পড়তে হবে না, they don't have to read the book. They don't have to read a book. তাকে বই পড়তে হবে না। প্রশ্ন, আমাকে লন্ডন যেতে হবে না। I don't have to go to London. আমাকে লন্ডন যেতে হবে না। I don't have to go to London. এবার তাহলে আমরা এই নেগেটিভ করাটাও শিখলাম। এবার আমরা ইন্টারোগেটিভ করা, তোমরা বোর্ডের সেম সেন্টেন্সগুলো দেখতে পাচ্ছ। আমরা ইন্টারোগেটিভ অর্থাৎ প্রশ্নবোধক করার জন্য নিয়েছি, যেমন তাকে কি কাজটি করতে হবে, তাদের কি বই পড়তে হবে, তোমাকে কি লন্ডন যেতে হবে। এই সেন্টেন্সগুলো আমরা ইন্টারোগেটিভ অর্থাৎ প্রশ্নবোধক করা শিখবো। আর এই ইন্টারোগেটিভ অর্থাৎ প্রশ্নবোধক করার যে স্ট্রাকচার আছে, সেই স্ট্রাকচারটা তোমরা নিচে দেখতে পাচ্ছ স্ক্রিনে। আর আমরা প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্সে প্রশ্ন করার ক্ষেত্রে শিখেছি। যারা টেন্সের ভিডিও দেখো নাই, ডিসক্রিপশনে এবং আই বাটনে লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা দেখে নেবে। আর এই ভিডিওতে। আর আমরা যদি বলি প্রেজেন্ট সিম্পলে বলি সে স্কুল যায়, he goes to school. যদি জিজ্ঞেস করি, প্রশ্ন করি, তাহলে সে কি স্কুল যায়, তাহলে আমরা কি লাগাবো? ডাজ লাগাবো এবং ডাজকে সাবজেক্টের আগে লাগাবো। Does he go to school? গোজকে আমরা জাস্ট মেন ভার্বে ফিরে নিচ্ছি। এইভাবে এই সেন্টেন্সগুলোকে আমরা প্রশ্নবোধক করব। দেখো, তাকে কি কাজটি করতে হয়? Does he have to do the work? তাকে কি কাজটি করতে হবে? Does he have to do the work? তাদেরকে কি বই পড়তে হবে? Do they have to read the book? তাদেরকে কি বই পড়তে হবে? Do they have to read the book? পরের সেন্টেন্স দেখো, তোমাকে কি লন্ডন যেতে হবে? Do you have to go to London? তোমাকে কি লন্ডন যেতে হবে? Do you have to go to London? আশা করি তোমরা এই ইন্টারোগেটিভটা করাও শিখতে পারলে। চলো এবার আমরা শিখবো had to এর ব্যবহার। বোর্ডে যে সেন্টেন্স দুটো দেখতে পাচ্ছ, এই সেন্টেন্স দুটোর মাধ্যমে আমরা had to এর ব্যবহারটা শিখবো। যেমন আমাকে গাড়ি চালাতে হয়েছিল, রহিমকে ইংরেজি শিখতে হয়েছিল। আর এই had to ব্যবহারের ট্রান্সলেশনের যে একটা ট্যাগ আছে, একটা হচ্ছে দেখো একটা সাবজেক্ট, সেটা সাব লিখছি, subject plus had to plus V1 অর্থাৎ ভার্বের বেস ফর্ম প্লাস অবজেক্ট। তাহলে এইবার আমরা এই সেন্টেন্সগুলোকে এসব ট্রান্সলেশন করি। আমাকে গাড়ি চালাতে হয়েছিল, I had to I had to drive a car. আমাকে গাড়ি চালাতে হয়েছিল। I had to drive car. রহিমকে ইংরেজি শিখতে হয়েছিল। এটা ভবিষ্যতে মজবুরিতে, সরি, অতীতে অর্থাৎ পাস্টে মজবুরিতে ইংরেজিটাকে শিখতে হয়েছিল, এইরকম অর্থে। Rahim had to learn in English. রহিমকে ইংরেজি শিখতে হয়েছিল। Rahim had to learn English. এবার আমরা এই সেন্টেন্সগুলোকে নেগেটিভ করা শিখবো। আগের have to has to sentence মতো আর এই নেগেটিভ করে একটা কি আমরা পাস্টে do does লাগিয়েছি এবং এইখানে আমরা ডিডের ব্যবহার করবো, যেহেতু এটা পাস্টের সেন্টেন্স ওই জন্য ডিডের ব্যবহার করবো। তোমাদেরকে যদি আমি এক্সাম্পল দিই, আমরা যদি বলি আমি স্কুল গিয়েছিলাম, I went to school. যদি বলি আমি স্কুল যাইনি, I don't go to school. এখানে ওই ধরনের এই সেন্টেন্সগুলো হবে, যেহেতু ডিড লাগিয়ে দেবো ওই জন্য আর এখানে আমাদের হ্যাড থাকবে না, হ্যাডটা আমাদের কি have to এ পরিণত হয়ে যাবে। দেখো কি আমাকে গাড়ি চালাতে হয়েছিল না, না লাগিয়ে আর রহিমকে ইংরেজি শিখতে হয়েছিল না, না লাগিয়ে দিলাম। দেখো তোমরা এটা শর্টে করার জন্য আমি এটা করছি, মুছে আবার নতুন করে লিখতে দেরি হয়ে যাবে ওই জন্যে। দেখো আমাকে গাড়ি চালাতে হয়নি, I did not, আমরা শর্টে ডিডেন্ট লিখছি, I didn't, did not আমরা শর্টে ডিডেন্ট লিখছি, I didn't have to drive a car. আমাকে গাড়ি চালাতে হয়নি, I didn't have to drive a car. পরে দেখো রহিমকে ইংরেজি শিখতে হয়নি, Rahim didn't have to learn in English. রহিমকে ইংরেজি শিখতে হয়নি। Rahim didn't have to learn in English. এবার আমরা যদি এই সেন্টেন্সগুলো ইন্টারোগেটিভ করি তাহলে কি হবে, জাস্ট আমরা এই ডিডটাকেই সাবজেক্টের আগে নিয়ে এসে লিখে দেবো। তোমরা স্ক্রিনে এর ট্যাগটা দেখতে পাচ্ছ নিচে। এসে আমরা তাহলে লিখি, আমাকে কি গাড়ি চালাতে হয়েছিল, আমাকে কি গাড়ি চালাতে হয়েছিল। এখানে নাটা মুছে দেবো, এখানে একটা ইন্টারোগেটিভ অর্থাৎ কোশ্চেন করে দেবো। আর রহিমকে কি ইংরেজি শিখতে হয়েছিল, রহিমকে কি ইংরেজি শিখতে হয়েছিল, এখানেও নাটা, রহিমকে কি ইংরেজি, আমাকে কি গাড়ি চালাতে হয়েছিল, রহিমকে কি ইংরেজি শিখতে হয়েছিল, আমাকে কি গাড়ি চালাতে হয়েছিল, আমাকে কি গাড়ি চালাতে হয়েছিল। Did, just ডিডটাকে আগে লিখবো, did I have to drive a car. রহিমকে কি ইংরেজি শিখতে হয়েছিল? Did Rahim have to learn in English? রহিমকে কি ইংরেজি শিখতে হয়েছিল? এখানে জাস্ট তোমরা বুঝতেই পারছো, যদি আমরা অতীতে কাউকে প্রশ্ন করেছিলাম সেখানে কি তুমি কি স্কুল গিয়েছিলে, তুমি স্কুল গিয়েছিলে, you went to school, তুমি কি স্কুল গিয়েছিলে, did you go to school. এখানে সেম ওইভাবেই করেছি আমরা সেন্টেন্সগুলো ইন্টারোগেটিভ। আশা করি তোমাদের এই ভিডিওটা দেখার পর এই have has had to নিয়ে আর কোনো কনফিউশন থাকবে না। আর এই আসলে তোমাদেরকে এই ভিডিওটা অনেকটা ভালো লাগবে। এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আমাকে একটা লাইক করে জানাইও, আর তোমার বন্ধু রিলেটিভের মধ্যে ভিডিওটা শেয়ার করে দিও যারা ইংরাজি শিখছে। আর আমাদের পরবর্তী ভিডিওগুলো পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে দিও। তাহলে এরপর আমি যখনই ভিডিও আপলোড করবো সর্বপ্রথম নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে। This is all about today. I will be back another video. Till then, take care, keep learning and keep practicing. Thank you for watching this video. Bye bye.